ইকবাল গাড়ির দরজা খুলে রেখেছে আগেই। ধূসর পিউকে কোলে নিয়ে এসে বসাল সিটে। পা দুটো ঝুলিয়ে রাখল বাইরের দিক। রক্ত পড়া তখনও থামেনি, অথচ পিউ কান্নাকাটি করছে না। সে ফ্যাল ফ্যাল করে এখনও তাকিয়ে। ধূসর পিউকে বসিয়ে নিজেও ফের হাঁটু ভেঙে ওর সামনে বসে। ইকবালের বাড়িয়ে দেয়া ফার্স্ট এডের বাক্স থেকে তুলো নিয়ে স্যাভলনে ভেজায়। পরপর পিউয়ের পায়ে চেপে ধরতেই সম্বিত ফিরল তার। ব্যথায় কুকিয়ে উঠেই ধূসরের কাঁধের শার্ট খামচে ধরল। ধূসর চোখ তুলে তাকায়। পিউ নেত্র খিঁচে ঠোঁট কামড়ে ধরেছে। ধূসর মায়া মায়া কণ্ঠে শুধাল, কষ্ট হচ্ছে? পিউ চট করে চোখ খোলে। তার ভালোবাসার ধূসর ভাইয়ের সাথে চোখাচোখি হয়। নিমিষে যন্ত্রণা ভুলে মাথা নেড়ে উত্তর দেয়, ওহো। ইকবাল ব্যাপারটা বুঝতে পেরে মাথা নামিয়ে ঠোঁট চেপে হাসল। পুষ্পর চোখে ঠিক ধরা পড়ল তা। দাঁড়িয়েছিল পাশেই। তার বোন ব্যথায় কাতরাচ্ছে আর এই লোক হাসছে। পুষ্প নাক ফুলিয়ে দুম করে কনুই দিয়ে গুঁতো দিল ইকবালের পেটে। মুচড়ে দুলে উঠল সে। সহায়হীন ভঙ্গিতে তাকালো পুষ্পর পানে। মেয়েটা চোখ রাঙিয়ে নিঃশব্দে হাসতে মানা করছে। ও তো আর জানে না হাসার কারণ কি। জানলে নিজেও হেসে গড়াগড়ি খেত, কনফার্ম। পিউ যে মিথ্যে বলেছে ধূসরের বুঝতে বাকি নেই। এতটা গাঢ় কাটলে ব্যথা হয় না? অথচ বলল না কিছু। ঝুঁকে ফু দিল ক্ষতস্থানে। পিউ আবেশে পল্লব বুঝে নেয়। ধূসর ভাইয়ের এতটা যত্ন তার পাওনা ছিল বুঝি? এরকম জানলে পিউ স্বেচ্ছায় লক্ষ্যবার হাত পা কেটে কেটে সামনে যেত তার, সেই ছুতো একটু ভালোবাসা পেত, কাছাকাছি হতো। সবশেষে পায়ে ব্যান্ডেজ বাঁধল ধূসর। বুড়ো আঙুল বাদে বাকি চারটা আঙুলই কেটেছে। উঠে দাঁড়িয়ে পিউয়ের পা আস্তে ধীরে গাড়ির ভেতরে ঢুকাল। ইকবালকে বলল, তুই ড্রাইভ কর। ইকবাল বিনা বাক্যে মাথা দোলায়। পিউ বোঝেনি কথাটার অর্থ। ভেবেছে ইকবালকে গাড়ি চালাতে বলার কারণ হয়তো এতটা পথ চালিয়ে ধূসর ভাইয়ের ইচ্ছে করছে না আর। ধূসর পুষ্পকে বলল, সামনে বস। পুষ্প ঘাড়কাত করে। পিউয়ের কপালে ভাঁজ পড়ল। তক্ষুনি ধূসর ঘুরে এসে বসে গেল ওর পাশের জায়গায়। শুধু বসেইনি, তার দুটো পাই তুলে নিয়েছে উরুর ওপর। পরপর ঘটনায় অত্যাশ্চর্য হয়ে গেল পিউ। অপ্রত্যাশিত বিষয়গুলো মস্তিষ্ক তৎক্ষণাৎ গ্রহণ করতে পারল না। বাক্য খুয়ে বসে রইল। ধূসরের গায়ে এভাবে পা দিয়ে বসায় পিউয়ের অস্বস্তি তরতর করে বাড়ল। খারাপ লাগছিল। একটু নড়ে চড়ে নিচকণ্ঠে বলল, ধূসর ভাই, পা নিচে রাখলে সমস্যা হবে না? ধূসর জলদগম্ভীর কণ্ঠে উত্তর দেয়, চুপচাপ বসে থাক। পিউ ঠোঁট উল্টে বসে থাকে। ইকবাল গাড়ি স্টার্ট দিতে যাবে, হঠাৎই চেঁচিয়ে বলল, ভাইয়া, আমার আইসক্রিম। তিন জোড়া অদ্ভুত দৃষ্টি আছড়ে পড়ল পার ওপর। পিউ অপ্রতিভ হয়ে বলল, এভাবে তাকাচ্ছ কেন? পুষ্প ভ্রু কপালে তুলে বলল, তুই এত কিছুর মধ্যে আইসক্রিমের কথা ভুললি না? তো না পায়ে ব্যথা? পিউ মিনমিন করে বলল, ব্যথা তো পায়ে, আইসক্রিম তো মুখ দিয়ে খাবো, পায়ের সাথে সম্পর্ক কি?
পুষ্প কপাল চাপড়ে বলল, দেখলেন ধূসর ভাই, দেখলেন? কেঁদে কেঁদে নদী বোয়ানো মেয়ে খাওয়ার কথা ঠিক মনে রেখেছে। ও যাতে মাতাল তালে ঠিক। শুধু শুধু তোর জন্যে আমিও চোখের জল ওয়েস্ট করলাম। ইকবাল টান ধরে বলল, এভাবে বলছো কেন? বেচারির আইসক্রিমটা ছুটতে গিয়ে আমিই রাস্তায় ফেলে দিয়েছি। তুমি বসো পিউ, আমি আরেকটা এনে দিচ্ছি। পিউ খুশি হয়ে মাথা নাড়ল। ইকবাল বের হতে ধরলে ধূসর বাধা দিয়ে বলল, দরকার নেই, গাড়ি স্টার্ট কর। পিউ পিউয়ের আইসক্রিম পরে দেখা যাবে। কিন্তু we are late Iqbal, সন্ধ্যার আগে পৌঁছাতে হবে, গাড়ি ছাড়। ইকবাল দ্বিধাদ্বন্দ্বে ভুগল, কি করবে, কি করা উচিত। একটু সাহারা পেতে পুষ্পর দিক তাকালো। পুষ্প নিরুত্তপ বসে। ধূসরের মুখের উপর কথা বলা সম্ভব না, এখানে তার করার কিছু নেই। ইকবাল পেছন ফিরে পিউর দিক তাকায়। তার চেহারায় সর্বত্র কৃষ্ণবর্ণ কাদম্বিনী ছুটছে। আহত চোখে ধূসরের নিরেট চিবুকের পানে চেয়ে সে। ধূসর ভ্রুক্ষেপহীন হুমি, একবার দেখেও অবধি না। এর মধ্যেই তাড়া দিল, শুনিসনি কি বললাম? হ্যাঁ, যাচ্ছি। ইকবাল হতাশা শ্বাস ফেলে গাড়ির ইঞ্জিন চালু করে। পিউ মূর্তির ন্যায় বসে রয়। অভিমানে তার বুক ভারী হয়ে আসছে। একটা আইসক্রিম খেতে চাইল আর ধূসর ভাই এমন করলেন। জীবনে আর আইসক্রিম ছোবেন না বলে পণ করল পিউ। এইভাবে মুখের উপর প্রত্যাখ্যান। আগিনার আগিনে ভিড়ল ইকবালের গাড়ি। বৃদ্ধ দারোয়ান উতে গেট খুললেন। ধূসর নেমে এসে পিউয়ের পাশের দরজা টেনে খুলল। অমনি দৃশ্যমান হল তার পায়ের সাদা ব্যান্ডেজখানা। চোখ বেরিয়ে আসে দারোয়ানের। হাহাকার করে বলে ওঠেন, এ কি সর্বনাশ, পিউ মায়ের কি হল? ইকবাল ছোট করে জবাব দিল, অ্যাক্সিডেন্ট। বাকিটুকু শোনার মতো ধৈর্য হল না তার। মাথায় হাত দিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটলেন সদর দরজার দিকে। পুষ্প ঢোক গিলে বলল, আজ আমি বকা খাবো শিওর। কেন? এই যে পিউয়ের পা কাটল, আম্মু আমাকেই বকবেন, বলবেন তুই কোথায় ছিলি, দেখে রাখতে পারিসনি ওকে। বড় হওয়ার অনেক ঝামেলা ইকবাল ভাই, ও আপনি বুঝবেন না। ইকবাল ফোঁস করে শ্বাস ফেলে বিজ্ঞের মতো মাথা দোলায়, বুঝেছে সে। পিউ গাঁট হয়ে বসে। ধূসর ঝুঁকে কোলে নিতে গেলেই আরও শক্ত হয়ে গেল। ধূসর কপাল কুচকাল, জিজ্ঞেস করল, কি হয়েছে? পিউ লাগে ভেতর ভেতর ফুঁসে উঠল, ঠান্ডা স্বরে বলল, আমি একাই পারব। ধূসর ভ্রু বাঁকাল, শিওর? হ্যাঁ। পুষ্প বলল, কিভাবে পারবি, হাঁটবি কি করে? পিউ মুখ গোমরা করে জানালো, বললাম তো পারব, আমার কারো সাহায্যের প্রয়োজন নেই। ধূসরের কিছু এলো গেল না। সে কাঁধ উঁচু করে বলল, ওকে। পরপর সরে গেল দরজা থেকে। পিউয়ের মুখটা আরও থমথমে হয়ে আসে, কষ্টে কোটর ভরে আসে। সে তো তখনকার রাগটা ঝাড়ার জন্য এরকম বলল, তাই বলে ধূসর ভাইও মেনে নিলেন? এই তার যত্ন আত্মি? পিউয়ের ঠোঁট ভেঙে আসে, নাক লাল হয়, তবু দৃঢ় করল নিজেকে, দরকার নেই কারো সাহায্যের। কি হবে একা হাঁটলে? একটু ব্যথা লাগবে, লাগুক। পাষাণ ধূসর ভাইয়ের দ্বারস্থ হবে না, তাও না।
পিউ এক আকাশ অভিমান নিয়ে পা দুটো মাটিতে ছোঁয়াতে গেলে অমনি কোলে তুলে নিল ধূসর। পিউ চমকে গেল, ফিক করে হেসে উঠল পুষ্প। তালমিলি ইকবালও হাসে। ধূসর হাঁটা ধরল বাড়ির দিকে। পিউয়ের ভেতরটা আনন্দে নেচে কুদে উঠলেও ওপর ওপর রাত দেখিয়ে বলল, কেন নিলেন? আমি একাই পারতাম। তোমার দৌড় আমার জানা আছে। সোজাসাপটা জবাবটায় পিউয়ের চোটপাট অস্তগত হল। তক্ষুনি ওদিক থেকে ছুটতে ছুটতে বের হলেন বাড়ির গৃহিণীরা, সাথে দারোয়ান। মিনা বেগম কেঁদে ফেলেছেন এর মধ্যেই। ধূসরের কোলে পিউকে দেখে তার কান্না আরও জোরালো হল। নাকে কেঁদে কিছু বলার আগেই ধূসর সতর্ক করল, এখানে নয় বড় মা, ভেতরেই যাচ্ছি, এসো। ভিতরে যাবেন না? ইকবাল একটু ভেবে বলল, যাওয়া কি ঠিক হবে? আব্বু তো নেই, অফিসে, ফিরবে সেই রাতে, তাহলে সমস্যা কোথায়? গেলে খুশি হবে? পুষ্প মিষ্টি হেসে বলল, নিঃসন্দেহে, তোমাকে চোখের সামনে আরও দুদণ্ড দেখব, এতে খুশি না হয়ে উপায় আছে? ইকবাল বুকে হাত দিয়ে বলল, হাই, কোথায় রাখবো এত ভালোবাসা? পুষ্প একপাশে মুখ বাঁকালো, ঢং থেকে আর বাঁচি না। ইকবাল ফের হাসে, বলে, না, আসলে হয়েছে কি, সন্ধ্যের পর সমাবেশ আছে, অ্যান্ড আমার ওখানে থাকাটা জরুরি। দেখবে ধূসরও একটু পর বেরিয়ে যাবে। পুষ্প ঠোঁট গোল করে বলল, ও আচ্ছা, তবুও একটু বসে যেতে। ইকবাল চারপাশে একবার চোখ বুলালো, কণ্ঠ খাদে নামিয়ে বলল, আমি যে একেবারে জামাই হয়ে ঢুকতে চাইছি ম্যাডাম, সেই প্রতিজ্ঞা রাখতে হলে এখন কি ঢোকা উচিত হবে? পুষ্প লজ্জা পায়, মাথা নুই করে লাজুক হাসে। ইকবাল ফিসফিস করে বলে, আসছি। পুষ্প পাল্টা ফিসফিসে জবাব দেয়, বাই। ইকবাল যেতে যেতে ফিরে তাকালো, ফের একবার বাড়ির চারদিক দেখে নিল। কেউ নেই বুঝে হাত দিয়ে পুষ্পর দিকে ফ্লাইং কিস ছুড়ে দিল। গাল দুটো রক্তাভ হয়ে এলো পুষ্পর, ভীষণ রকম কুণ্ঠায় তলিয়ে গেল। ইকবাল গাড়ি নিয়ে বেরিয়ে যাওয়ার পর গুটি গুটি পায়ে ঢুকল বাড়িতে। মিনা বেগম একটু পরপর নাক টানছেন। রুবাইদা বেগম এই শীতেও বাতাস করছেন পিউকে, কখনো হাত বোলাচ্ছেন মাথায়, হাতে শরবতের গ্লাস নিয়ে দাঁড়িয়ে রয়েছেন জবা বেগম। সুমনা বেগম বাড়িতে নেই। রিক্তয় রাদিফকে নিয়ে রোজ পাশের স্কুল মাঠে যান তিনি। আশেপাশের ছেলেরা এই সময় খেলতে আসে ওখানে। ছেলে দুটোকে একটু খেলাধুলা শেখাতে যায় তিনি, আজও গিয়েছেন। বাকি সবাই ঘিরে বসে পিউকে। পুষ্প হাজির হতে না হতেই মিনা বেগমের কান্না থেমে গেল। চোখ পাকিয়ে রেগেমেগে বললেন, মেয়েটা এভাবে গাড়ির তলায় পড়ল, তুই কোথায় ছিলি তখন? পুষ্পর ভগ্ন হৃদয় নিংড়ে শ্বাস বের হয়। আগেই জানত দোষ তারই হবে। পিউ আস্তে করে বলল, আপুর কোনো দোষ নাই মা, আমি। তুই চুপ থাক। ইস, কতখানি কেটেছে, কত ব্যথাই না পাচ্ছে আমার মেয়ে। জবা বেগম শুধালেন, ও পিউ, তোকে একটু নুডলস রেঁধে দেব? শরবত তো খালি না? খাবে না মানে কি? ওকে জোর করে খাওয়াতে হবে। কত রক্ত পড়েছে, বেদানের রস খেলে গায়ে রক্ত হয়। দে আমার কাছে গ্লাসটা দে। পিউ অতিষ্ঠই বলল, আমি খাবো না। মিনা বেগম চোখ গরম করলেন, চুপ।
অনীহা সমেত চুমুক বসাল পিউ। গ্লাস ধরে রেখেছেন মিনা বেগম। পিউকে খাওয়াতে খাওয়াতে বললেন, যত জ্বালা হয়েছে আমার, এত বড় মেয়ে ছোট বোনটাকে অবধি দেখে রাখতে পারে না। বলি আমি মরে গেলে কি করবি তোরা? তোর ভরসায় যে একটু মেয়েটাকে রেখে যাব তাও তো হবে না। পুষ্প কাঁদো কাঁদো হয়ে বলল, মা আমি কি করলাম? মিনা বেগম হাঁ করলেন উত্তর দেবার জন্য। এর আগেই ধূসর দরজায় দাঁড়িয়ে বলল, বড় মা, পুষ্পকে অকারণে বকাঝকা করছ, এখানে সব দোষ তোমার ছোট মেয়ের। কুকুর দেখে ছুটলে কুকুরও পেছনে ছুটবে স্বাভাবিক। বহুবার এ নিয়ে সাবধান করার পরেও শোনে না কেন? পিউকে একেবারে ওর কামরায় দিয়ে ধূসর রুমে গেছিল, হাজির হলোই এখনই। পিউয়ের চেহারা চোর ধরা পড়ার মতন হল। পুষ্প দীর্ঘশ্বাস ফেলে বলল, বলে লাভ নেই ভাইলা, বিচার যা হোক তালগাছটা আমার। আম্মুর বেলাতেও তাই, ঘটনা যাই ঘটুক অপরাধী আমি। হয়েছে হয়েছে, এত কথা বলার কিছু হয়নি, এখন যাও হাত মুখ ধুয়ে এসে আমায় উদ্ধার করো। রুবাইদা বেগমও বললেন, যা মা যা, অনেকটা ধকল গেছে তাই না? জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে গিয়ে আমি নাস্তা দিচ্ছি। পুষ্প আহ্লাদি কণ্ঠে বলল, এই বাড়িতে তুমি আমায় ভালোবাসো মেজমা, আর কেউ বাসে না। তুমি যে কেন আমার মা হলে না, আল্লাহ, ভাইয়া কত ভাগ্যবান তোমাকে মা হিসেবে পেয়ে, এই ভাগ্য আমার হলে কি হতো? আফসোস করে করে পুষ্প বেরিয়ে গেল। মেয়ের অভিযোগে চোখ ছলছল করে উঠল মিনা বেগমের। আগের মতোই কেঁদে বললেন, দেখলি মেজ, দেখলি কি একটু বলেছি সেজন্য এভাবে বলে গেল। রুবাইদা বেগম অসহায় চোখে তাকালেন, বললেন, থাক আপা, তুমি মনে কিছু নিও না, বাচ্চা মানুষ। মিনা বেগম শুনলেন না, আঁচলে নাক চাপলেন। জবা বেগম পাশে বসে বললেন,
আপা, বাচ্চা মানুষ কি বলতে কি বলেছে, ওসব ধরে কাঁদছ? পিউ অনুরক্তিহীন শ্বাস ফেলল। তার মা একটু বেশি সেন্টিমেন্টাল, কথায় কথায় চোখ থেকে পানি ঝরে, এ দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে। সে চোখ ফিরিয়ে দরজার দিক তাকালো, যেখানে ধূসর দাঁড়িয়ে। সে তাকাতেই চটপট আরেক দিক তাকালো ধূসর। পিউর দৃষ্টি সতর্ক হয়। প্রতিবারের মতো এবারেও মনে হল ধূসর এতক্ষণ তাকেই দেখছিল। তোমাদের কান্নাকাটি থামলে একটা কথা বলতাম। ধূসরের ভারী স্বরে মিনা বেগম সহ বাকিরা তাকালেন। ধূসর ঘোষণা করল, আমি বের হচ্ছি, ফিরতে রাত হবে, কেউ অপেক্ষা করো না। কোথায় যাচ্ছিস বাবা? কাজ আছে মা, শেষ করে একেবারে ফিরব। কিছু খাবি না? না। ধূসর যেতে ধরবে, আচমকা পিউ উদ্বেগ নিয়ে বলল, ধূসর ভাই, ধূসর ভাই, একটা কথা। ধূসর থেমে যায়, প্রশ্ন করে, কি? পিউ রয়েস হয়ে বলল, মারিয়া ম্যামকে আসতে মানা করে দিন না আজ, আমার তো পায়ে ব্যথার, পড়তে পারবো না। কেন? গাড়িতে না বলেছিলি খাবি মুখ দিয়ে, পায়ের সাথে সম্পর্ক নেই, এখনও নিশ্চয়ই পা দিয়ে পড়বি না? নিজের কথার জালে পিউ নিজেই ফেসে গেল। কথা খুঁজল, দুঃখী মুখ করে বলল, এরকম বলছেন কেন? পথে আসতে আসতে পা ব্যথাটা সারা শরীরে ছড়িয়ে পড়েছে, এখন ব্রেনেও আঘাত করছে, এ অবস্থায় কি পড়া যায়? উমেজমা, তুমিই বলো না, যায়?
রুবাইদা বেগম বললেন, সেই তো সেই তো, ও ধূসর, আজ বরং থাক, তুই মারিয়াকে ফোন করে বলে দে না বাবা। ধূসর কঠিন কণ্ঠে বলল, না, এ মাসের শেষে ওর টেস্ট পরীক্ষা মা, এভাবে পড়াশোনায় গ্যাপ পড়লে রেজাল্ট দেখতে হবে না। পিউ ঠোঁট উল্টে বলল, একটা দিনই তো, প্লিজ। ধূসর শক্ত চাউনিতে মুখের দিকে তাকাল। পিউ গায়ের কম্বলটা উঁচু করে নাক পর্যন্ত ঢেকে ফেলল তাতে পাছে ধরা না পড়ে। ধূসর কিছু একটা ভেবে বলল, ঠিক আছে। পিউয়ের ওষ্ঠ ছড়িয়ে আসে। ধূসর যেতে যেতে আরেকবার তার পানে দৃষ্টি আনে। পিউ তাকাতেই শ্বাস ফেলল সে, যেন ধাতস্থ করল নিজেকে। লম্বা পায়ে ঘর ছাড়ল এরপর। পিউ মনে মনে ভাবল, আজকে পেতনিটার পড়তে আসা থামিয়েছি, ঠিক এইভাবে একদিন ওটাকেও ভাগিয়ে দেব। রাত প্রায় ২টা বাজে। পিউ ঘুমে তলিয়ে টানটান করে পা রাখা বিছানায়। পাশে পুষ্প ঘুমিয়েছে আজ। মেয়েটা হাঁটতে পারে না, কিছু দরকার পড়লে সেই চিন্তায়। পিউয়ের ঘুম গভীর, অথচ মনে হল তাদের চাপানো দরজাটা ঠেলে কেউ মাত্রই ঢুকেছে। পিউ জেগে যায়, চোখ না খুলে ঘাপটি মেরে শুয়ে রয়। আগন্তুক নিঃশব্দে ঢুকছে, হাঁটাতেও আওয়াজ নেই। পিউয়ের ভয় হয়, কে ঢুকল ঘরে? কথা বলতে চাইলে কণ্ঠরোধ হয়, বাক্য ফোটে না। আগত আগন্তুক তার দিকে ঝুঁকে যায় হঠাৎ। উষ্ণ শ্বাস ঠিকরে পড়ে চেহারায়। পিউয়ের শরীর থরফরিয়ে কাঁপুনি ছাড়ে। নিভু নিভু করে চোখ খোলে। ভয় বিবশ হতে হতেও থমকায়। লম্বা শ্বাস টেনে অনিশ্চিত কণ্ঠে বলে, ধূসর ভাই। ধূসরের ভ্রু বেঁকে এলো। অবাক কণ্ঠে বলল, কি করে বুঝলি? পিউয়ের সব সন্দেহ বিশ্বাসে পরিণতি হল এবার। এত রাতে ধূসর তার কামরায় ভাবতেই দৃঢ়ভূত হল। আপনি সত্যিই এসেছেন? ধূসর উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করল, কিভাবে চিনেছ? পিউয়ের সরল স্বীকারোক্তি, চিনব না? আপনার গায়ের গন্ধ যে আমার ভীষণ পরিচিত। অন্ধকারে ধূসরের অভিব্যক্তি বোঝা গেল না। পিউ অলগোছে একবার ঘুমন্ত পুষ্পাকে দেখে নেয়। তারপর মিহিকণ্ঠে জিজ্ঞাসা করে, এত রাতে আপনি এখানে? বলছি, ওঠ। পিউ বিনা শর্তে মেনে নিল আদেশ। আস্তে ধীরে উঠে বসল। ধূসর ফোনের ফ্ল্যাশ জ্বালায়, বালিশের গা ঘেঁষে রাখে যাতে পুষ্পার কাছে আলো না পৌঁছায়। পিউ কৌতূহল সমেত দেখছে সব। তখনও খেয়াল করেনি ধূসরের পিঠের সঙ্গে লুকোনো হাতটাকে। ধূসর সোজা হয়ে দাঁড়াল। পিউ চোখ পিটপিট করল। ফ্ল্যাশলাইট এমনভাবে সেট করেছে ধূসর, কারোরই মুখ স্পষ্ট নয়। আচমকা পেছনের হাতটা এনে সামনে ধরল সে। পিউ সেই দিকে তাকাতেই হোঁচট খেল। হাত ভর্তি আইসক্রিম দেখে বিস্ময়াবহ হয়ে বলল, এসব কি? ফেরার পথে এনেছি। এত রাতে মাত্র একটা দোকান খোলা ছিল, আনতে আনতে গলে গেছে, ধর।
পিউ অবিশ্বাস্য কণ্ঠে বলল, এগুলো আমার জন্যে? হুম, অসুস্থ মানুষের ইচ্ছা অপূর্ণ রাখতে নেই, বাচ্চাদের তো আরই না। পিউ বাকরহিত, খুশিতে কথা বলতে ভুলে গেল সে। ধূসর এসে পাশে বসল তার। কোন আইসক্রিমের প্যাকেট খুলে মুখের সামনে ধরে বলল, নে। পিউ তাতে মুখ ডোবায় ওর দিকে চেয়েছে। ঠোঁটের কোণে অল্প একটু লেগে যায়, ধূসর বৃদ্ধাঙ্গুল দিয়ে মুছে দেয় তা। পিউ কাতর কণ্ঠে শোধায়, আপনি আমার জন্য আইসক্রিম কেন এনেছেন ধূসর ভাই? সত্যি করে বলুন না। ধূসর চমৎকার হাসল। ঝুঁকে এসে সুস্থির কণ্ঠে বলল, কারণ। পিউ উদ্গ্রীব হয়ে বলল, কারণ? কারণ আমি, আপনি আমাকে বলুন না ধূসর ভাই, আপনি আমাকে, আমি তোকে ভা। পিউ ও তো উঠবি নাকি পানি ঢালবো গায়ে? কর্কশ আওয়াজে পিউয়ের ঘুম ছুটে গেল। ধরফর করে চোখ মেলল। হতচকিত হয়ে কক্ষের চারপাশ দেখল। তার মানে এতক্ষণ স্বপ্ন দেখছিল? ভাবতেই পিউয়ের মুখ কালো হয়ে আসে। এত সুন্দর একটা দৃশ্য, এতটা জীবন্ত, স্বপ্ন ছিল সব। ধূসর ভাই আসেনি নি রুমে, আইসক্রিম আনা তো দূরের কথা। সে ধোকা খেয়েছে। পিউ বিছানা থেকে নামল। পা ব্যথা কমেছে। রাতে আমজাদ শিকদার বাড়ি ফিরেই ফার্স্ট ক্লাস ডাক্তার ডেকেছেন। এমন ওষুধ দিয়েছেন সেই ব্যথা গায়েব এক রাতে। কিন্তু পিউয়ের বুকের ব্যথা ওসবের কাছে কিচ্ছু না। দেখল তো দেখল এমনখানা একটা স্বপ্ন, যা জীবনে সত্যি হওয়ার সুযোগ নেই। ধূসর ভাইয়ের মতো লোক না না রাত বিরেতে আইসক্রিম আনবেন, তাও ওর জন্যে। পিউ ব্যথিত মন নিয়ে ওয়াশরুমে যেতে নেয়। এর মধ্যেই হাতে খুন্তি নিয়ে ঢুকলেন মিনা বেগম। মেয়েটা উঠতে দেখে বললেন, যাক বেঁচে গেলি। পিউ দুদিকে মাথা নেড়ে বাথরুমে ঢোকে। ব্রাশ করতে করতে আয়নায় তাকায়। কিছু একটা ভেবেই হঠাৎ সচকিত হয়। ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়? সিনেমায় শুনেছিল তো, তাহলে কি এটাও সত্যি হবে? পিউ কলেজে গেল। এ মাসের শেষে পরীক্ষা বলে পড়াশোনায় টালবাহানা চলবে না। মন দিয়ে ক্লাস করল। আজ আর ধূসরের নাম লিখে খাতা ভরেনি। ছুটি শেষে বেরোলো কেবল। বাড়ি থেকে গাড়ি আসেনি এখনও। তার পাশ ঘেঁষে কলেজের কতেক মেয়েরা ছুটে ছুটে যাচ্ছে। ভিড় করছে ফুচকা, চটপটি, আইসক্রিমের ভ্যানের সামনে। আইসক্রিম দেখে পিউয়ের কালকের কথা মনে পড়ল। তার মান ইজ্জত রফাদফা হলো এটার জন্যে। মুখের ওপর ধূসর বলে দিল আইসক্রিম না দিতে। পিউ মুখ ফিরিয়ে নেয়। শপথ যখন নিয়েছে খাবে না, তখন চেয়েও দেখবে না ওদিকে। সে গেট পেরিয়ে রাস্তায় এসে দাঁড়াল। গাড়ি এসে এখানেই থামবে। আচমকা একটা বাইক এসে দাঁড়ালো তার পায়ের কাছে। ঘটনাচক্রে ভরকে গেল পিউ, ভয় পেয়েছে। সবে সবে একটা দুর্ঘটনার শিকার হয়েছে বলেই।
আরোহীকে রেগে কিছু বলতে গেলেই চোখ পড়ল বাইকের দিকে। পরিচিত লাগছে, এরকম একটা বাইক ধূসর ভাইয়ের আছে না? পরপর উদ্বেগ নিয়ে চালকের মুখের দিকে তাকাল। ধূসর হেলমেট খুলল তখনই। পিউ বিস্মিত হল ওকে এখানে দেখে। হাঁ করার আগেই ধূসর ব্যাকসিট ইশারা করে বলল, ওঠ। পিউ শুনেও শুনতে পায়নি এমনভাবে তাকাল। ধূসর ভাই ওনার বাইকে উঠতে বলছেন? ওনার গাড়ি, বাইক এসবে তো কারো স্পর্শও নিষিদ্ধ। সে অনিশ্চিত হয়ে তাকিয়ে থাকল। ধূসর ভ্রুকুচকে বলল, কান খাটো, শুনিসনি কি বললাম? না মানে আপনি তো কাউকে। পথে মধ্যেই ধূসর গুরুভার কণ্ঠে বলল, মুখ বন্ধ, ওঠ। এবারে পিউর মাথায় ঢুকল। বুঝল যা শুনেছে ঠিক শুনেছে। ধূসর সত্যি বসতে বলল তাকে। ধূসর ব্যাকসিট থেকে হেলমেট নিয়ে এগিয়ে দেয়। পিউয়ের আনন্দে শ্বাস বন্ধ হয়ে আসে। কত ইচ্ছে ছিল ধূসরের সঙ্গে এক গাড়িতে চড়বে বা রিকশায় বা কিছু একটাই। এই এতদিনে সৃষ্টিকর্তা মুখ তুলে চাইলেন। পিউ সহস্র শুক্রিয়া আদায় করল মনে মনে। তাড়াহুড়ি করে হেলমেট মাথায় বেঁধে ব্যাগ কোলে নিয়ে উঠে বসল ধূসরের পেছনে। ধূসর ঘাড় বাঁকা করে শুধাল, বসেছ? পিউ কথা বলতে গিয়ে টের পায় শব্দ আসছে না বাইরে। স্বপ্নের মতন অতি কষ্টে জবাব দেয়, হুম। ধূসর টার্ন বসাল। অমনি পিউ হুমড়ি খেয়ে পড়ল ওর পিঠে। বাইক চলছে, কানে মুখে সব জায়গায় হাওয়া লাগছে। পিউ একবার ধূসরের কাঁধে হাত রাখতে গিয়েও সরিয়ে আনছে। ধরবে নাকি ধরবে না ভুগছে মনোদ্বেষায়। তখনই ধূসর বলল, ধরে বস, না হলে পড়ে যাবি। পিউ আকাশের চাঁদ হাতে পেল যেন। শক্ত পড়ে কাঁধ চেপে ধরল ধূসরের। আরেকটু এগিয়ে বসল সাথে। মুক্ত শ্বাস টানল পরপর। ধূসর কোথায় নিচ্ছেন, কেন নিচ্ছেন কিছুই জানার প্রয়োজন বোধ করল না সে। ধূসর ভাই সাথে থাকলে সে মাটির নিচে যেতেও রাজি। বাইক থামল হঠাৎ। পিউ চোখ তুলে পাশে ফিরল। আইসক্রিম পার্লারের সাইনবোর্ড দেখে অবাক হল। ধূসর বলল, নাম। এক কথাই নেমে গেল সে। ধূসর নেমে বাইক স্ট্যান্ড দিয়ে দাঁড় করায়। পিউয়ের হাত ধরে বলে, আয়। ভেতরে এসে চেয়ার টেনে দিয়ে বলে, বস। পিউ বসল। ধূসর বসল তার সম্মুখীন। পিউ আশপাশ দেখে বলল, এখানে কেন এসেছি ধূসর ভাই? ধূসর উত্তর না করে বের হয়ে গেল। আরেকবার অপমানিত হয়ে মুখ ছোট করল পিউ। মিনিট খানেকের মধ্যে ধূসর ফিরে আসে, চেয়ারে বসে। পিউ আর প্রশ্ন করল না, চুপচাপ থাকল। কথা খরচ করে লাভ নেই, ধূসর ভাই তাকে দু আনা দামও দেয় না যেখানে। কিন্তু অধৈর্য পিউ টিকে থাকতে পারছে না। ধূসর এখানে এনেছে ভালো কথা,
তার সাথে একটা কথাও না বলে ফোন টিপছে কেন? কোন ধরনের ভদ্রতা এটা? পিউ হাজারবার চেষ্টা করল কথাটা বলতে, পারল না বিধায় গিলে ফেলে বসে থাকল। কিছুক্ষণ পর তার সামনে একটা বড় কাচের বাটি ভর্তি আইসক্রিম দিয়ে যায় একজন ওয়েটার, তাও চকলেট ফ্লেভার। পিউ তাজ্জব হয়ে ধূসরের দিকে তাকায়। ধূসর তাকেই দেখছিল। সে তাকাতেই ভ্রু উঁচিয়ে বলল,
কি আজ কত আইসক্রিম খেতে পারিস দেখব, প্রয়োজনে গোটা পার্লারের আইসক্রিম তোর। পিউ স্তব্ধ। আস্তে আস্তে হাত দুটো টেবিলের নিচে নামিয়ে একটা দিয়ে আরেকটার পিঠে সজোরে চিমটি কাটল। ব্যথা পেলেও টু শব্দ করল না, ধূসরের সামনে থাকায় হজম করল। ধূসর চোখ ইশারা করে বলল, খা। আপনি কি করে জানলেন আমার চকলেট ফ্লেভার পছন্দ? ধূসর কপাল গোটায়। পছন্দ নাকি আমি কি করে জানব? আমি তো এমনি দিতে বলেছি। পিউ মাথা নুইয়ে মুচকি হাসে। আজ আর রাগ হয় না, উল্টে আদরে ভালো লাগায় বক্ষ শীতল হয়। তার স্বপ্ন সত্যিই ফলল ভেবে লাল হয় গাল দুটো। ধূসরের ফোন এলো, সে খেতে বলে বাইরে গেল কথা বলতে। পিউ ভুলে গেল শপথের কথা। চামচে আইসক্রিম তুলে মুখে পুরল, পরপর চুমু খেল সেটার গায়ে। লাজুক হেসে বলল, এই চুমুটা আপনাকে দিলাম ধূসর ভাই। বাড়ির গাড়ি আইসক্রিম পার্লারের সামনে ডেকেছে ধূসর। পিউয়ের সাথে আর আসেনি, গাড়িতে উঠিয়ে দিয়েই চলে গেছে বাইক সমেত। পিউ এতেই খুশি। এতটুকুও যে হবে আদৌ ভেবেছিল কখনো? সে স্ফূর্ত মন নিয়ে বাড়ি আসে, ফ্রেশ হয়ে খাবার খায়। এরপর ক্লান্ত পিউ বিছানায় শয়। ঘোষণা করে আজকের দিন তার জীবনের সবথেকে শ্রেষ্ঠ দিন। ধূসর না চাইতেও যতটুকু দিয়েছে এতটুকু নিয়ে আরও ৩ বছর অপেক্ষা করা যাবে ওর জন্যে। পিউ চোখ বুজল। আপাতত ২ ঘন্টার জন্যে জব্বর একটা ঘুম দেবে, না হলে রাতে পড়তে পারবে না, টেবিলে বসলেই ঢলে পড়বে ঘুমে। বেলকনি ঘেঁষে যাওয়া রাস্তায় একটা সিএনজি গ্যারেজ আছে। কিছুক্ষণ পরপর শব্দ করে করে এক একটা সিএনজি আসছে আর থামছে। অন্যদিন এত আওয়াজ হয় না। পিউ বিরক্ত হয়ে ঘর থেকে বেরোয়। জবা বেগম বারান্দা থেকে শুকনো কাপড় এনে ভাঁজ করছিলেন। পিউ রুমে ঢুকেই বলল, ও সেজমা, তোমার ঘরে একটু ঘুমাই? জবা বেগম অবাক চোখে তাকালেন। পিউ মনস্তাপ নিয়ে বলল, আমার রুম থেকে গাড়ির এত শব্দ আসছে, ঘুমোনোই যাচ্ছে না। একমাত্র তোমার রুমটাই রাস্তার পাশে নয়, নিরিবিলি। ও মা, ঘুমাবি তো ঘুমা না, এভাবে সাফাই দেওয়ার কি আছে বোকা মেয়ে? দাঁড়া, বিছানাটা ঝেড়ে দেই, রাদিফ এত এলোমেলো করে না। পিউ হাই তুলে বলল, ওসব লাগবে না, আমার ঘুমের চোখ ভেঙে আসছে। বলতে বলতে এসেই শুয়ে পড়ল সে। জবা বেগম একে একে সব কাপড় ভাঁজ করে আলমারিতে ভুকালেন। এরপর আলো নিভিয়ে দরজা চাপিয়ে বেরিয়ে গেলেন ঘর থেকে। পিউ যখন সুগভীর নিদ্রায়, টেবিলের উপর থেকে জবা বেগমের ফোন বাজল। রিংটোনের শব্দে ঘুম ছুটল তার। উঠে বসল, ঘড়ি দেখল, ৮টা বাজে। আর ঘুমোবে না, চা খেয়ে পড়তে বসবে। ওদিকে ফোন বাজছে। পিউ স্ক্রিনে উকি দিল। সাদিফের বাবার ফোন দেখে চট করে দরজা অবধি গিয়ে হাঁক ছুড়ল, ও সেজমা, সাদিফ চাচু কল করেছেন। জবা বেগম মিনিটের মাথায় ছুটে এলেন। আজমল ইদানিং কাজে ভীষণ ব্যস্ত, দিনে কথা বলার ফুরসত পান না বলে কথাও হয় না, যা হয় এই সময়টাতেই।
বাসায় ফিরতে ফিরতে গাড়িতে বসেই স্ত্রীকে ফোন করেন। পথে যেতে যেতে খোশগল্প জমান। জবা বেগমের এতেই চলছে। তিনি ব্যস্ত পায়ে রুমে ঢুকলেন। বিছানা খালি দেখে বুঝলেন পিউ চলে গেছে। ফোন তখনও বাজছে। যতক্ষণ না ধরবেন আজমল করতেই থাকবেন, ক্লান্ত হবেন না। জবা বেগম ঝটপট ফোন তুললেন কানে। ঘন শ্বাস টেনে বললেন, হ্যালো, হাঁপাচ্ছ কেন? নিচে ছিলে? হ্যাঁ, তুমি ফোন করলে বলে দৌড়ে এলাম। ও পাশ থেকে আজমল হেসে উঠলেন, বাবা, বিয়ের এত বছর হল, অথচ আমার বউয়ের এখনও কি টান আমার প্রতি। জবা বেগম হাসলেন, সোজাসুজি শুধলেন, কবে ফিরবে কিছু ঠিক করেছ? এই তো ঈদের এক সপ্তাহ আগে। একটু তাড়াতাড়ি আসা যায় না এবার? আজমল ভ্রুঁ গোটান, কেন, কিছু হয়েছে? একটা কথা বলতে চাইছিলাম গতকাল থেকে, তুমি এত ব্যস্ত বিধায়। এখন তো ফ্রি আছি, বলে ফেলো। জবা বেগম বললেন, একটা সিদ্ধান্ত নিয়েছি সাদিফের ব্যাপারে। তাই? কি সিদ্ধান্ত? জবা বেগম সময় নিয়ে বললেন, তুমি রাগ করবে না তো? আজমল উন্নতি বিলম্বে জবাব দিলেন, কি যে বলো না, চাকরি করি আজ ২০ বছরেরও উপরে, বাড়িতে থেকেছি বা কতক্ষণ? আমার অববর্তমানে সব একা হাতে সামলেছ। সবথেকে বড় কথা তুমি আমার স্ত্রী, সাদিফ তোমারও সন্তান। ওর ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত তুমি নিতেই পারো, আমি রাগ করব কেন? স্বামীর কথায় জবা বেগমের বুক জুড়িয়ে আসে, তৃপ্ততায় চোখ ভরে ওঠে আনন্দে। নিভু কণ্ঠে বলেন, না আসলে। আজমল অভয় দিলেন, তুমি নির্দ্বিধায় বলো জবা। জবা বেগম সময় নিয়ে বললেন, আমার না সাদিফের জন্যে পুষ্পাটাকে ভারী পছন্দ হয়েছে, ওদের মধ্যে মিলও খুব। চার হাত এক করে দিলে কেমন হয়? পুষ্পা আমাদের ঘরের মেয়ে ঘরেই থাকল, আর সাদিফটারও একটা সুযোগ্য স্ত্রী হল। আজমল চুপ করে রইল। জবা বেগম ঘাবড়ে গেলেন, ভয়ে ভয়ে বললেন, রাগ করেছ তাই না? হঠাৎই হো হো করে হেসে উঠেন আজমল। পরপর প্রফুল্ল চিত্তে বললেন, এত আনন্দের সংবাদ গিন্নি, তুমি তো সঠিক সিদ্ধান্তই নিয়েছ। আমার ভাইজানের মেয়ে আমার পুত্রবধূ হবে, এর থেকে ভালো আর কিছু হতে পারে? তুমি খুশি হয়েছ? নিশ্চয়ই খুশি হওয়ার মতোই তো খবর, তাই না? জবা বেগম বুকে হাত দিয়ে স্বস্তির শ্বাস নিলেন। পরপর আনন্দিত হয়ে বললেন, তাহলে তুমি বাড়ি ফেরো, তারপর ভাইজানের সাথে কথা তুলব এ নিয়ে, কেমন? ঠিক আছে, ঠিক আছে। কথাবার্তা শেষ করে জবা বেগম বেরিয়ে গেলেন। তৎক্ষণাৎ মশরুমের দরজা খুলল পিউ। উচ্ছল পায়ে ঘর ছাড়ল। তার বুক কাঁপছে খুশিতে। এতক্ষণ জবা বেগমের সব কথা শুনেছে। সাদিফ ভাইয়ের সাথে আপুর বিয়ে হবে কথাটা ভাবতেই তার নাচতে মন চাইছে। ইচ্ছে করছে এই সুন্দর সিদ্ধান্তের জন্যে জবা বেগমকে জড়িয়ে ধরে চুমু দিতে। পিউ লাফাতে লাফাতে ঘর থেকে বেরোতেই সামনে পড়ল সাদিফ। অফিস থেকে ফিরেছে কেবল। পিউকে দেখেই বলল, কোথায় নিরুদ্দেশ হয়ে গেছিলি? ডাকছিলাম না, পানি নিয়ে আয়। পিউ মিটিমিটি হাসে। সাদিফ ভাইয়ের দুলাভাই হওয়া মানে সে তার দুলাভাই, এটা ভেবেই হাসি পাচ্ছে। অহেতুক হাসতে দেখে সাদিফের চেহারা বেঁকে আসে। কিছু জিজ্ঞেস করার আগেই পিউ গান ধরল, সুন্দরী বউ আর সুন্দরী শালি, খুশিতে দুলা ভাই মারো হাতে তালি। ভরকে গেল সে। দুলাইন গেয়েই পিউ ছটপটে পায়ে সিঁড়ি বেয়ে নেমে গেল। আর মাথামুন্ডক না বুঝে ব্যাককল বনে দাঁড়িয়ে রইল সাদিফ।